জেনে শুনে বিষ খাচ্ছি, জেনে শুনে বিষ খাচ্ছি না? বলুন, সংসার একটা বিষের কূপ, এটা কে না জানে বলুন? এখানে জানা যান বসে আছেন সবাই তো জানেন সংসারটা বিষের কূপ, এখানে জ্বালা ছাড়া শান্তি পাওয়া যায় না। সংসারটা বিষের কূপ, জেনে শুনেও বিষ খাচ্ছি। কেমন? আমরা জানি সংসারটা বিষের কূপ, তবুও দেখবেন আমার মনে মনে ভাবি কবে আমার বিয়ে হবে, কবে আমি ওই বিষ খাবো, কবে আমি বিষ খাবো। তাহলে জানিয়া শুনিয়া বিষ খাইন, জেনে শুনে বিষ খাচ্ছি, তাহলে জুড়াবো কোথায় জ্বালাটা? বলছে জলে ঝাঁপ দিলে যখন আগুন নির্বাপিত হয়ে যায়, তেমন কেউ যদি আমার গৌর গোবিন্দের কৃপার সাগরে একবার ঝাঁপ দেয়, তার ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়।
হরিব।
তাই আজ গৌরাঙ্গ মহাপ্রভু পূরবের ভাব মনে করে আজ ধবলি শ্যামলি বলে ডাকছেন। ওগো আজরে গৌরাঙ্গের মনে কি ভাবই উঠিল,
আজুরে গৌরাঙ্গের মনি কি ভাব উঠিল, আজুরে গৌরাঙ্গের মনি কি ভাব উঠিল,
কি ভাব উঠিল।
ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল।
মানে ধবলি শ্যামলি বলি সকলে ডাকিল।
ধবলি
আর ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল,
ধবলি শ্যামলি বলি ডাকিতে লাগিল।
আজরে গৌরাঙ্গের মনে কি ভাবই উঠিল,
আজুরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল,
আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল।
ধবলি শ্যামলি বলি সঘনে ডাকিল,
মানে ধবলি শ্যামলি বলি সগনে ডাকিল,
ডাকিতে লাগিল
আরে ডাকিতে লাগিল এ লাগিল,
আমার আমার গৌর হরি ডাকিতে লাগিল,
আরে আমার আমার গৌর হরি বলে ডাকিতে লাগিল।
ওই আমার আমার গৌর হরি ডাকিতে লাগিল।
বিষ্ণুপ্রিয়ার প্রাণ বধুয়া ডাকিতে লাগিল,
সেই বিষ্ণু পিয়ার প্রাণ বধুয়া ডাকিতে লাগিল,
ও বিষ্ণু প্রিয়ার প্রাণ বধুয়া ডাকিতে লাগিল।
পূরব কথা মনে করে ডাকিতে লাগিল,
সেই পুরবের কথা মনে করে ডাকিতে লাগিল।
ও পূরব কথা স্মরণ করি ডাকিতে লাগিল।
নাগরিগণের কমদ বধুয়া ডাকিতে লাগিল।
সেই নাগরিকগণের কোমল বধুয়া ডাকিতে, আরে নাগরিকগণের কোমল বধুয়া হরি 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 বলে, নাগরিকগণের কোমল বধুয়া হরি হরি, আরে নাগরিকগণের কোমল বধুয়া হরি হরি হরি, নাগরিকগণের কোমল বধুয়া ডাকিতে লাগিল, ডাকিতে লাগিল, ডাকিতে লাগিল।
একবার হরি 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 বলে নিতাই গৌর হরি বল লাগিল। আসতে তাই নামকরণ অবশ্যই জ্বালা নির্বাপিত হয়ে যাবে। কেন? যার জন্য আজকাল আমেরিকা, জাপান, আফগানিস্তান সমস্ত বড় বড় দেশ, সমস্ত বিদেশিরা এরা কায় মনোবাক্য ঈশ্বরকে বিশ্বাস করে, কিন্তু আমরা ঈশ্বরকে বিশ্বাস করি না। এটাই বড় আমাদের দুর্ভাগ্য।